আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট বাচ্চাদের পাঞ্জাবি কাটিং কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, কিন্তু অনেকে একটু বুঝতে সমস্যা হয়, তাই আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও দেই, একটু ভালোভাবে বুঝাই, তাতে যদি কেউ বুঝতে পারে। তো প্রথমে এটার মাপটা লক্ষ্য করুন। লম্বাটা হচ্ছে 35, বডি ফিটিং বডি 28, তার সাথে লুজ হবে 8 ইঞ্চি। 28 বডি ফিটিং, লুজ দেবো 8 ইঞ্চি লুজ, এটা একটা মিডিয়াম লুজ হবে। আর ফুটটা হচ্ছে 13, হাতার লম্বা হচ্ছে 18, হাতার মুখ 10, কলার 12.5। একটা ছোট পাঞ্জাবি ডিজাইন হবে। তো চলুন শুরু করি। তো খেয়াল করুন, এখানে 2.5 হাত পানা এই মাপে পাঞ্জাবিটার কাপড়টা আছে 1 গজ 14 গিরা, মানে 2.5 হাত পানার 1 গজ 14 গিরা আছে। তো সেই প্রেক্ষিতে এটাকে ডাবল বাঁশ দিয়ে উল্টা উল্টা পিঠে মার্কাটা করব। এখন এখানে 4টা ভাঁজ হলো, সিঙ্গিলে ধরলাম লম্বায়, ডাবল বাঁশ দিয়ে 4 ভাঁজ করলাম, মানে সামনা পাটটা আর ব্যাক পাটটা একসাথে কাটিং করব। এটা আমি এভাবেই দেখাইছি আগের ভিডিওতে, তো যারা বুঝে না তাই আজকে ভাবলাম যে আর একটু ভালোভাবে বুঝিয়ে দেই। তো প্রথমে এটাকে আমি সেমভাবে নিচে কাপড় রেখে একটা দাগ দিলাম। নিচে আমরা হালকা এখন একটু একসাটা পাঞ্জাবিতে হালকা চড়া রাখি, তারপরে আরেকটা দাগ দিলাম। লম্বাটা হচ্ছে 35, বাড়তি নিলাম 1 ইঞ্চি, 36 একটা দাগ দিলাম। শোল্ডারটা ডাউন দেব, 1.5 ইঞ্চি ডাউন দিলাম, এই 1.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। কলারটা হচ্ছে 12.5। এই কলার 12.5-এর ক্ষেত্রে কলার রাউন্ড এখানে দেব 2.25 ইঞ্চি। এই জিনিসটা নিয়ে আমাকে অনেকে কমেন্ট করে যে এটা কিভাবে দেবো। এটা বড়দের জন্য 2.5 ইঞ্চি, তার চেয়ে বেশি হলে 2.75 ইঞ্চি কলারের ক্ষেত্রে, কলার বড় ছোট হলে। আর এটা আমি এখন ছোটদের জন্য 1.5 ইঞ্চি গ্যাপ দিলাম, আর একটু বড়দের 2.25 বা 2.5 ইঞ্চি এরকম হয়। তারপরে ফুটটা হচ্ছে 13, 13-এর এই দাগে দেব 6.5, সেলাই থাকবে হাফ ইঞ্চি। আচ্ছা, বডিটা হচ্ছে 28, বডি 28, এই দাগ থেকে হবে মাপটা 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে, সরি উপরের দাগ থেকে হবে। এই দাগটা হবে যদি সামনা পাট চ্যাম্পলের মাপ হয়, উপরের দাগ থেকে 4 7 28, এটা দাগ দিতে হবে।
এটা ফিটিং বডির ক্ষেত্রে এই দাগ থেকে 4 ভাগে বডি ভাগ হবে মোড়ার ক্ষেত্রে, মোড়া ডাউনের ক্ষেত্রে। তারপরে পেটের মাপটা হিসাব করবো এখানে 7 ইঞ্চি এই দাগ থেকে। আচ্ছা, তাহলে বডি হচ্ছে 28, 28-এর সাথে আরও 8 ইঞ্চি লুজ হবে। 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 36-এর 4 ভাগ 9, এ হলো 9, 4 নং 36, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি, ঠিক আছে। মানে কাপড়টা যাই আছে তাই বরাবর হয়ে গেছে। তাহলে গিটটা কত হলো? 20 হলো। এখানে আছে কত? 9, নিচে 1-1.5 ইঞ্চি গিটটা বের হয়ে গেল বেশি। তো এটা হচ্ছে সামনা পাটের মার্কা। ব্যাক পার্টটায় আমি কমপ্লিট 1.5 ইঞ্চি নিয়ে নেব, পিছনে সেলাই যাবে হাফ ইঞ্চি 1 ইঞ্চি, ব্যাক পার্টটা বড় থাকবে। পিছনের পার্টে এখানে সেম থাকবে 2.25, রাউন্ডটা 1 ইঞ্চি ডাউন হবে। তাহলে এখন কাটিং করব ব্যাক পার্টের মার্কা পরিমাণে। এই হাতাটা আমি তালপাট দেব, এই জন্য আমি একটু সামনা পার্ট থেকে ব্যাক পার্টের রাউন্ডটা একটু কম দিছি। বাচ্চাদের পাঞ্জাবি নিচের ঘের বেশি যেন না হয়, মিডিয়াম থাকতে হবে বডির সাথে নিচের ঘের। পকেটটা নামবে এখান থেকে 5 ইঞ্চি, 5 ইঞ্চি নামবে, পকেটের মুখ থাকবে 5.5 ইঞ্চি। বড়দের হলে এখান থেকে নামবে 6.5, পকেটের মুখ থাকবে 7 বড়দের ক্ষেত্রে। তারপর এখন আমি কি করব, এই ব্যাক পার্টটাকে এভাবে বাইর করে ফেলবো। ব্যাক পার্টে ডাউনটা কম হয়েছে, সামনা পার্টে ডাউনটা তালপাট হবে, সেই সিস্টেমে কাটিং দিতে হবে।
যে এখন সামনা পাটের মার্কা অনুযায়ী এখন তালপাটটা কেটে দিতেছি সামনে, ঠিক আছে। আচ্ছা, তো এবার আসি আমি প্লেটের মার্কাটা করব। আমি এখান থেকে একবারে রাখি, এখান থেকে দেবো 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি ফাড়া কাটবো, তারপরে আমার এখান থেকে কাটিং হয়ে কলার যতটুকু থাক যায় বাকিটা ফেলেট হবে। তাহলে দুইটা পার্ট আমার কমপ্লিট। এবার আমি দেখতেছি উপরে 1 ইঞ্চি ধরে মোড়াটা কত নিতে হবে। মোড়া নিতে হবে 8.5 টিকবে, 9 নিতে হবে। বাসটা নিলাম 9 ইঞ্চি বাসটা নিলাম। এখানে একটা দাগ দিলাম। মোড়াটা নামাবো 3.5 ইঞ্চি নামাবো, 3.5 ইঞ্চি। ইঞ্চটা করব 9 ইঞ্চি। হাতার লম্বাটা হচ্ছে 18, বাড়তি নেব হাফ ইঞ্চি, 18.5। সেলাইয়ের জন্য আরও 2 সুতা পরিমাণ বাড়তি নিতে হবে। হাতার মুখটা হচ্ছে 10, এই হলো 10, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি। তারপরে এই দাগ থেকে এটাকে দাগ দিয়ে দিলাম। ছোট মানুষ তো তালপাট লাগে না, এখন বোঝানোর জন্য তালপাটটা দিলাম আর কি। তালপাট দিলে যাদের বডিটা সামনা পাটটা উঁচা থাকে তাদের ক্ষেত্রে তালপাট প্রযোজ্য। হাতায় তালপাট কেটে দিতেছি, বাস। তাহলে হাতা গেল। এখন আছে দুইটা পকেট। ছোটদের পকেট লম্বা নিতে হবে 16 ইঞ্চি, 16 ইঞ্চি কাপড় এবং সাইডে নিতে হবে 5.5 ইঞ্চি কমপ্লিট।
মুখ থাকবে 5.5, 5.5। এখানে চাকান দিয়ে দিতে হবে। তাহলে আজকে দেখাইলাম ছোটদের পাঞ্জাবি কাটিং, আর কত বুঝিয়ে দেব। আশা করি আজকের ভিডিও দেখলে যদি কোনো সমস্যা থাকে এই ভিডিও দেখলে বোঝা সহজ হবে ইনশাল্লাহ। আর যদি না বুঝেন তাহলে তো আমি আসি, সমস্যা নাই, কমেন্ট করবেন, বুঝিয়ে দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।